ফের একবার চিটফান্ডের রমরমা কাছাড়ে, ঋণ দেওয়ার নামে দেদার টাকা আদায়ের অভিযোগ। জনসচেতনতা এবার জালে আটকা পড়ল প্রতারক চক্র। ঘটনা ঘিরে ধুন্ধুমার কাণ্ড শিলচরে। সুকন্যা জীবন নিধি ব্যাংক লিমিটেড ভুয়ো আর্থিক সংস্থার পর শিলচরে প্রকাশ্যে আসলো আরেক প্রতারণা চক্র। 25,000 টাকা লোন পাইয়ে দেওয়ার নামে গ্রামের গরিব মানুষদের থেকে 2000 টাকা করে অর্থ সংগ্রহ করে ঋণ না দেওয়ার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল শিলচর। এবার জনতার জালে ধরা পড়ল সন্দেহজনক প্রতারক আর্থিক সংস্থা Singhania Fintech Agri Business Consortium Limited. অভিযোগের বর্ণনায় জানা গেছে, তারাপুর ইএনডি কলোনি সংলগ্ন সিংহানিয়া ফিনটেক এগ্রি বিজনেস কনসোর্টিয়াম লিমিটেডের কর্মকর্তারা বিগত কিছুদিন ধরে গ্রামের গরিব মানুষদের 25,000 টাকা করে লোন পাইয়ে দেওয়ার নামে 2000 টাকা করে অর্থ সংগ্রহ করার অভিযোগ এলাকার একাংশ জনগণের। আজ স্থানীয়রা সংস্থার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন নাথ বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে কার্যালয়ে উপস্থিত হন এবং সেখানে তালা ঝুলিয়ে চাবি কার্যালয় ইনচার্জকে সমঝে দিয়ে তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যান। এই ঘটনা ঘিরে এলাকায় মানুষের ভিড় উপচে পড়ে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় কতিপয় ব্যক্তিরা জানিয়েছেন, পাঁচজনের একটি গ্রুপকে জনপ্রতি 25,000 টাকা লোন দেওয়ার নামে প্রত্যেকের থেকে 2000 টাকা করে সংগ্রহ করেছে। বিষয়টি নিয়ে স্থানীয়রা সংস্থার কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে কর্মকর্তারা এর সদুত্তর দিতে পারেনি বলে অভিযোগ করেছেন এলাকার সচেতন নাগরিক। যে মানি রিসিট দেখিয়ে তারা জনগণ থেকে অর্থ সংগ্রহ করেছে, সেই রিসিটের সঙ্গে সংস্থার কোনো সংযোগ নেই বলেও জানিয়েছেন স্থানীয়রা। গত জানুয়ারি মাস থেকে চলতি জুন মাস পর্যন্ত লক্ষ লক্ষ সাধারণ মানুষ থেকে অর্থ সংগ্রহ করার অভিযোগ প্রকাশ্যে আনেন এলাকার জনগণ। স্থানীয়রা জানান, লোন পাইয়ে দেওয়ার নামে কোটি কোটি টাকা সংগ্রহ করে যদি Singhania Fintech Agri Business Consortium Limited সংস্থা যদি উধাও হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের অর্থ কে ফিরিয়ে দেবে? সংস্থার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে পুলিশকে এই ঘটনার সত্যতা যাচাই করে আসল রহস্য প্রকাশ্যে আনার দাবি উঠেছে। আমাদের হাতে একাধিক স্থানীয়দের মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব তাদের মুখ থেকে বিস্তারিত বিষয়।
কিছুদিন ধরিয়া দেখতেছি যে গ্রামে গঞ্জের গরিব গরিব মানুষরা অনবরত এখানে আসতেছে, এসে 2000 টাকা করে লোন পাবে, 25,000 টাকা করে, পাঁচজনের গ্রুপ হিসাবে ওরা 25,000 টাকা করে পার হেড লোন দেবে বলে পার হেড থেকে ওরা 2000 টাকা করে নিয়ে মানে অগ্রিম মানে নিচ্ছে। কিন্তু আমরা যখন এই ওদেরকে এসে জিজ্ঞেস করলাম যে এইসব টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে, কোন অথরিটির উপরে, ওরা কিছু বলতে মানে রাজি না। বললো যে আপনার লাগে তো আপনিও নিন না, সবাই নিচ্ছে, আপনিও নিন। তারপর আমি আমাদের এলাকার সাংবাদিক এই চন্দ্রদাকে গিয়ে বললাম, তো চন্দ্রদা তখন এটার উপরে ইনিশিয়েটিভ নিয়ে উনি নিজের থেকে এসে ইনভেস্টিগেশন শুরু করে দেখছেন যে এটার মধ্যে টোটালি গলত, কোনো কিছু কাগজের সঙ্গে কিছু মিল নাই, অনবরত টাকা নিচ্ছে। প্রায় ধরে নেন আমাদের সমান সাইজের হবে, ওরা রিসিট কালেকশন করে ফেলছে, মনে হচ্ছে তো কয়েকশো কোটি টাকা উঠিয়ে ফেলেছে বরাকভ্যালিতে। চারিদিকে গ্রামে গঞ্জে 2000 2000 করে নিচ্ছে। আর এই যে আপনার যে কোম্পানির নাম বাইরে বোর্ড আছে, বোর্ডের যে নাম আছে এটার নাম তো নাই, উল্টা তারা যে রিসিপ্টটা দিচ্ছে এটাও বর্তমান তিনসুকিয়া হেড অফিস দেখিয়ে নিচ্ছে, কিন্তু এখন শুনছি তিনসুকিয়াতে এই অফিসটা নাই। রিসিটের মধ্যে যে ঠিকানা আছে গুগলের মধ্যে সেই ঠিকানা এক ঠিকানা না, এখন তারা আবার গুয়াহাটিতে শিফট করেছে বলছে ওরা। কিন্তু আমাদের কথা হলো যে বর্তমানে যা চলছে, পয়সা কালেকশন করে জুন মাসে, জানুয়ারির থেকে জুন মাস পর্যন্ত লাখ লাখ মানুষের থেকে টাকা মানে হাতিয়ে নিয়ে ওরা যদি পালিয়ে যায়, এটার কি গ্যারেন্টি আছে? গরিব মানুষরা পরে হাহাকার করবে। শিলচরে এমনি মানুষের হাতে টাকা পয়সা নেই বর্তমান সময়, মানুষের কি অবস্থা চলছে। তাই প্রশাসনের কাছে আমাদের একটাই মানে অনুরোধ যে এই জিনিসটাকে প্রপারলি ইনভেস্টিগেশন করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। নমস্কার।
কয়েকদিন আগে, মানে গত পরশুদিন আমার কাছে একটা কমপ্লেন আইছে। কমপ্লেনটা হইল যে এখানে একটা কোম্পানি খুলছে, খুলিয়ে প্রত্যেক মানুষের কাছ থেকে লোন দিব কইয়া 2000 টাকা করে নিতেছে। তো এই কমপ্লেন পাওয়ার পরে 2000 টাকা করে নিতে হইলে গভর্নমেন্ট গাইডলাইন লাগে, মানে আরবিআই গাইডলাইন লাগে বা সার্টিফিকেট লাগে। আরবিআই নির্দেশ ছাড়া তো কেউ কালেকশন করতে পারে না পাবলিকের কাছ থেকে। আর তারা লোন দেওয়ার নামে তারা 2000 টাকা করে নিতেছে। এটা খবর পাইয়া আমি অফিসে আইছি। আওয়ার পরে তারা আমি জিকাইছি যে আমার তোমরা যে 2000 টাকা করে কালেকশন করতেছো, তোমরা কি কি রিজার্ভ ব্যাংকের বা অন্যান্য ডিপার্টমেন্টের কি ইয়ে আছে, সেবি টেবি কোনো কিছু কিছু আছে? তখন তারা আমারে কইছে যে না, আমরা কাছে তো এখন এমনি কিছু নাই, কোম্পানিজ অ্যাক্টের কিতা একটা দেখাইছে, কোম্পানিজ অ্যাক্ট 2013-এর সার্টিফিকেট দেখাইছে। আমি দেখানোর পরে আমি বলছি এটা সাফিসিয়েন্ট নয় টাকা কালেকশনের লাগে। তখন তারা এমডি না কার লগে আমার ফোনে কথা কইছে, তারা ফোন দিয়া। তখন এমডি কইছে যে আমার লগে দেখা করিয়া আমার সমস্ত ডকুমেন্ট দিব। বিকালবেলা গেছে মজুমদার বাজারের একজন, কইলো যে আমার গিয়া এমডি হিরু না কিতা নাম, হিরু হাজারি গিয়া আমার কইছে যে আমি আমার কিছু কয়েকটা কাগজ দিছে, হ্যাঁ, দেওয়ার পরে আমি এগুলা গুগলে চার্জ করে দেখছি এটা মানে বৈধ না, মানে এই ব্যাপারে আর কি টাকা কালেকশনের ব্যাপারে বৈধ না।
হিরু হাজারি কোঅর্ডিনেটর।
তখন আমি তাদের ফোন করে কইছি এটা বৈধ না, তুমি আমাদের যে তুমি বৈধ যে টাকা কালেকশনের যে ইয়ে আছে, অথরিটি তোমার আছে, এটা আমাদের দেও। তখন আজকে আমার তারা দেওয়ার কথা কইছে। আমি আজকে আইছি এখানে, আমার ফোন করছে তারা সকাল থেকে, আমার মোবাইল চার্জও আছিল, আমি দেখছি না, পরে আমি দেখছি, দেখার পরে দুজন মেয়ে লোকে আমার ফোন করছে, করে কইছে আমরা এখানে আছি, আপনি আইন। আমি আইছি, আওয়ার পরে আমি তাদের কইছি যে ঠিক আছে, তোমরা যে 2000 টাকা করে কালেকশন করাই আমাদের এই ডকুমেন্টটা দাও, এই ডকুমেন্টটা দেও কইতে সব মহিলারাই আমার ঘেরাও করে লিছে, করিয়া আমাদের নানানভাবে হ্যারাসমেন্ট করছে, প্রচুর ভিডিও করছে, গালিগালাজও করছে। উঠিয়া কইছে আমি বলে তার কাছে 10,000 টাকা চাইছি। তারপরে আমি এটাই চ্যালেঞ্জ করছি যে যদি কেউ কইতে পারে যে আমি শিলচর টাউনের মধ্যে আজ পর্যন্ত কারোর কাছে এইভাবে ডিমান্ড করছি বা টাকা নিছি, হ্যাঁ, তাহলে আমি সাংবাদিকতাই ছাড়ি দিব। কিন্তু এই যে ঘটনা, তারা এরপরে দেখলাম তারা এখানে মহিলা সমিতিও আনছে, মানে তারা মহিলা দিয়ে ছাড় যে মানে এই সাংবাদিকরা মুখ বন্ধ করিয়া তারা বাই ফোর্স মানুষের কাছ থেকে টাকা কালেকশন করতো। তো এরপরে আমি এসপি ফোন, আমার এখান থেকে বাইরে দিতেছে না, এরপরে আমি এসপি ফোন করছি, এসপি এরপরে তারা পুরো আউটপোস্টে ফোন করছেন, তারা পুরো আউটপোস্ট দিয়ে আমার ফোন করছে, করার পর তারা আইছে, আইয়া এখানের যে মেইন যে চার্জে যে আছে তারা লইয়া গেছে। এতটুকুই ঘটনা।
তা মহিলারা কোন কোন মহিলা?
কিচ্ছু দেখাইতে পারছে না, তখন কোনো কাগজ দেখাইতে পারছে না, ওটা না।
হ্যাঁ,
এই মহিলাগুলা কে যারা?
মহিলাগুলা কোন জায়গার মহিলা?
এই মহিলা তারা অফিসের, আর এরপর তো তারা অন্যান্য আরো এনজিওর একটা মহিলারা নিয়ে আইছে। তাহলে যদি তারা বৈধ কাগজপত্র থাকে তাহলে তারা কাগজপত্র দেখাইতো, তারা তো মহিলারা আনার কথা নাই, কোন মহিলা সংগঠন আনার কথা নাই, এনজিও আনার কথা নাই, তারা কাগজপত্র শো করতো। হ্যাঁ, তারা প্রশ্ন করে যে সাংবাদিকরা কোনো অধিকার নাই এইভাবে চার্জ করার, আগে বলে আমরা থানাতে এফআইআর দিতাম। আমরা যদি অধিকার না থাকে আমরা সমাজের যেগুলা এই ঘটনা ঘটে এগুলো আমরা তুলে ধরবো কিভাবে?
গরিব মানুষের লুটিয়া লইয়া যায়
হ্যাঁ, গরিব মানুষের যে লুটে রায় যেখানে আওয়ায় এটা তদন্ত করায় গিয়া দেখা এই জিনিসটা প্রকাশ্যে আইতেছে।
রিসিটা তিনসুকিয়ার ঠিকানা আর শিলচর কালেকশন।
এর মধ্যে কাগজপত্রের মধ্যেও তারা মিল নাই। যেমন আমার কাছে যে রিসিপ্টটা আছে এটা 300 টাকার ঠিকানা, এরপর তার যে নাম্বার বোর্ড আছে, বোর্ডের মধ্যে যে নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লগে মিল নাই, কোনোটার লগে কোনো মিল পাইতেছি না। আমার কাছে আছে, তারা যে আমার কিছু ডকুমেন্ট দিছে, আমি আপনারা যদি লাগে আমি দিয়া দিব, হোয়াটসঅ্যাপেও দিয়ে দিতে পারবো।
কত মাস ধরে এই কালেকশন গুলো চলছে?
হ্যাঁ, এটা আমি খবর পাইছি 3 মাস থেকে তো চলে, আর তারা লোন দিব জুলাই না কোন মাসে।
3 মাস, জানুয়ারি থেকে
তো এই যে 3 মাসে কয়েক কোটি টাকা এখানে কালেকশন হইয়া আসছে।
জুন মাসের 20 তারিখ পর্যন্ত
কিন্তু এই তো 10 তারিখ লোন দেওয়ার কথা ছিল, এই 10 তারিখ লোন দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, তা এটা আমি জানি না, তারা কইছে জুলাইত না কবে লোন দেওয়া হইব,
না, এই 10 তারিখ জুনের 20 তারিখ পর্যন্ত তারা কালেকশন করবো।
জুনের 20 তারিখ। আজ এই ধরনের কোনো সিস্টেম আছে নি আমরা দেশে? আমার তো জানা নাই। এখন আপনারা যদি জানা থাকে যে এইভাবে মানুষের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এরপরে লোন দিব, এটা জানি না কি তার লোন।
কিসের লোন? কিসের লোন? এই ব্যাংকটা কি আছে, কি নাম কি ব্যাংকের?
কিসের লোন ছোট
এটা তো এখানে সিঙ্গানিয়া কিতা নাম, আবার তার যে ঋষিত প্রাগজ্যোতিষ কিতা নাম আছে। হ্যাঁ, মানে আলাদা আলাদা, কোনো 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 কিছুর মিল নাই।
রিসিট
এখানে দেখেন সাইনবোর্ডের মধ্যে সিঙ্গানিয়া কিতা একটা নাম আছে, দেখলেন। আর তার যে রিসিট দিছে, আমার কাছে রিসিটের কপি আছে, আমার কাছে যে অভিযোগ আইছিল যে এটার মধ্যে প্রাগজ্যোতিষ কইয়া কিতা নাম আছে।
আচ্ছা, আপনার উপরে যে দুর্ব্যবহার করছে এইটা নিয়ে আর আইনের কোনো ইয়ে
আমি এফআইআর করবো। আমি এইভাবে যে দুর্ব্যবহার করছে মহিলাদের দিয়া, হ্যাঁ, এইভাবে যদি করে তাহলে তো সাংবাদিক বা সাংবাদিক কোনো জায়গা গিয়া কোনো ধরনের নিউজও কালেকশন করতে পারতো না। হ্যাঁ, সব জায়গাতে মহিলা দিয়া কিছু দুষ্কৃতকারী মহিলা দিয়া মানে সাংবাদিকদের উপরে আক্রমণ করা হইব এবং
গরিব গরিব মহিলারা সামনে রাখে, তারা পিছন থেকে দুর্নীতি করে।
হ্যাঁ, তো এর লাগে আমি এফআইআর করবো থানাত।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।